আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। আজকে আপডেটটা অনেক গুরুত্বপূর্ণ আপডেট, যে আবারও লিবিয়ার উপকূলে নৌকাডুবি। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়ার উপকূলে নৌকাডুবি, যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া ছিয়াশি জন শরণার্থী নিয়ে একটি নৌকা লিবিয়ার জলসীমায় ডুবে গেছে। এই নৌকাটি লিবিয়ার জোয়ারা উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল। তো এই নৌকাটিতে ছিয়াশি জন শরণার্থী ছিল। ছিয়াশি জন শরণার্থী নিয়ে এই নৌকাটি যে লিবিয়ার জলসীমায় ডুবে আছে। ডুবে যাওয়ার পরে এখনও একষট্টি জন শরণার্থী নিখোঁজ আছে, আর বাদবাকি শরণার্থীকে উদ্ধার করছে লিবিয়ার কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া খারাপ, যে গত দুই দিন লিবিয়ার ত্রিপোলি অনেক বৃষ্টি হইতেছে, তার জন্য লিবিয়ার উপকূলে আবহাওয়া খারাপ, লিবিয়ার সাগরের আবহাওয়া খারাপ। তারপরও লিবিয়ার জোয়ারা থেকে এই বোটটা গতকাল ছাড়া হয়েছিল, পরে এই বোটটা লিবিয়ার উপকূলে ডুবে গেছে ছিয়াশি জন শরণার্থী নিয়ে। এখনও একষট্টি জন শরণার্থী নিখোঁজ আছে। এদের ভিতরে কোনো বাংলাদেশি লোক ছিল নাকি এটা এখনো প্রকাশ করা হয়নি, যে কোনো বাংলাদেশি লোক ছিল নাকি এই ছিয়াশি জন শরণার্থীর ভিতর কোনো লোক ছিল নাকি, এরকম কোনো আপডেট এখনো আসে নাই। এখনো একষট্টি জন শরণার্থী নিখোঁজ আছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ তারা গত তিন দিন আগে লিবিয়া থেকে যাওয়া তারা ছত্রিশ জন শরণার্থী উদ্ধার করেছিল। যেই ছত্রিশ জন শরণার্থী তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে, পৌঁছাইয়ে তারা এই ছত্রিশ জন শরণার্থীকে ইতালির বন্দরে নামানো হয়েছে। এই ছত্রিশ জন শরণার্থী লিবিয়া থেকে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জিও ব্রাঞ্চ তারা উদ্ধার করছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গত তিন দিন আগে তারা লিবিয়া থেকে যাওয়া ছাব্বিশ জন শরণার্থী উদ্ধার করেছিল। এই ছাব্বিশ জন শরণার্থী নিয়ে তারা ইতালির লেবন্য শহরের উদ্দেশ্যে রওনা দিছে। লেবন্য শহরে এই ছাব্বিশ জন শরণার্থী নামানোর অনুমতি পাইছে উদ্ধারকারী সংস্থা হোসেন ভাইকিং। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস পাস তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা সেওয়াস পাস এটা তারা প্রকাশ করছে।
আবারও আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে জানতে চান যে এখন বর্তমানে সাগরের আবহাওয়া কেমন, লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের উদ্দেশ্যে বলি যে আবহাওয়া সংকেত মানে আবহাওয়াতে বলে দিচ্ছে যে যে এখন বর্তমানে লিবিয়ার উপকূলে, তিউনিসিয়ার উপকূলে এখন বর্তমানে আবহাওয়া খারাপ। যে আবহাওয়াতে বলেছে যে এখন বর্তমানে সতর্ক করছে, আবহাওয়া অফিসে সতর্ক করছে যে এখন বর্তমানে যে ভূমধ্যসাগরের আবহাওয়া খারাপ, ভালো হলে যে লিবিয়ার উপকূল দিয়ে বোট চালালে কোনো সমস্যা নাই, তিউনিসিয়ার উপকূল দিয়ে কোনো বোট চালালে সমস্যা নাই। তার জন্য আবহাওয়া অফিস তারা সতর্ক করে দিছে যে এখন বর্তমানে ভূমধ্যসাগরের আবহাওয়া অনেক খারাপ, তারা প্রকাশ করছে। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিও।